মৌ, কি রান্না চলছে আজকে?
আজকে এটা নেহারি রান্না করছি।
ও আচ্ছা, আজকে নেহারি রান্না হচ্ছে আমাদের।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেল।
তো নেহারির সাথে আমরা কি খাবো?
রুটি খাবো, নেহারির সাথে তো রুটি ভালো লাগে।
তো আমাদের কুরবানি দেয়া কিন্তু অনেকদিন হয়ে গেছে, আর আমরা আজকে নেহারি খেয়ে শেষ করব। নেহারির সাথে রুটি করবো তাই বলছো?
হ্যাঁ,
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নেহারি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের নেহারি কিন্তু রান্না হচ্ছে যে মাটির চুলাতে, আর হচ্ছে মৌয়ের হাতে, তাই না? তুমি যে নেহারি রুটি দিয়ে খাবে, তো তোমার তো নেহারিতে কোনো ঝোলই করোনি এখন পর্যন্ত।
আমি প্রথমে এমনি মানে নুন আর হলুদ দিয়ে এটা সিদ্ধ করে রাখছি, আর এখন এই যে গরম পানি করছি, মশলা ভুনা এখন ওর ভিতরে দিব।
ঝোল নেই তো, অল্প ঝোলে তো হচ্ছে খাওয়া যাবে না। ও আচ্ছা, ওইদিকে গরম পানি করা আছে। তো মৌয়ের হচ্ছে ওইদিকে গরম পানি আছে।
হ্যাঁ
কে কিভাবে রান্ধেন অবশ্যই কমেন্টে জানাবেন। মৌ কিন্তু এভাবে রান্ধে, তাই না?
হ্যাঁ, আমি এভাবে রান্না করি, আমাকে এভাবে ভালো লাগে, কিন্তু আমার ভাত দিয়ে ভালো লাগে না খেতে।
এখানে সব গরম পানি দিয়ে দিয়েছে, দিয়ে এখন বলক উঠলে নেহারি রান্না শেষ, তাই না মৌ?
আর হ্যাঁ, একটা জিনিস আমার মনেই নাই গো, তোমার লাগে আমি একটা গিফট কিনেছি, চলো এটা সিদ্ধ হোক, তোমাকে আমি গিফটটা দেখাবো।
কি কি গিফট কিনেছো
তোমার লাগে একটা স্পেশাল গিফট।
আমার লাগে?
হ্যাঁ, আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হবে।
ও আচ্ছা, তো চলো দেখি কি গিফট কিনেছো।
তোমাকে না বলে কিনেছি, চলো।
চলেন আপনাদেরকেও দেখাই, দেখাবো? চলো দেখাই, চলো।
হ্যাঁ, শখ মিলে দেখাবো।
কই দেখাও এখন তাড়াতাড়ি, আর বসে থাকতে পারবো।
এ বাবা, দাও, এটা তোমার না বাবা, এটা তোমার আব্বুর।
কি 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 বাবা, দেখেন আমার মেয়ে কতগুলো খেলাপাতি নিয়ে বসছে। তো দেখাও কি আছে দেখি, সবাইকে দেখাই দিই।
আমি জানি না চয়েস হবে কি, আমি অত চয়েস করতে পারি না।
কেন চয়েস করতে পারো না?
এটা বলো কি, তুমি বলো।
এটা কি? এটা স্মার্ট ওয়াচ নাকি?
আরে না, অত টাকা আছে আমার কাছে।
ও তাহলে কি?
আর এই দেখো,
আম্মু তুমি নিবে নিবে? ও আচ্ছা, এই দুইটা শার্ট।
এই দেখো, এটা একটা আর এটা এটা এরকম একটা আছে, তাও আমার এটা চয়েস আছে, তাই আমি দুইটা নিয়েছি।
হ্যাঁ ও আচ্ছা, তো এই দুইটা হচ্ছে আমার শার্ট নিয়েছে মৌ।
আর আমার এটারও বিশেষ করে বেশি শখ ছিল, কারণ সবার হাতে দেখি ভালো ভালো, আর তোমার হাতে একটু কমাতাম
ও তার মানে তো ঘড়ি, আমি তো বুঝতে পেরেছি।
না।
দেখি তাহলে কি?
এই দেখো,
লেদার মানি ব্যাগ। ও আচ্ছা
এই দেখো, আমার অনেক দিনের শখ যে এরকম একটা মানি ব্যাগ হবে তোমার, মানে একটা ফোন রাখবে তুমি এখানে, টাকা পয়সা রাখবে।
আচ্ছা,
এই
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে একটা প্রয়োজনীয় জিনিস দেওয়ার জন্য।
আমি অত বড় স্পেশাল কিছু দিতে পারিনি, সামান্য কিছু, কিন্তু
আমার মেয়ে কিছু একটা দাও, উনি দেখো কি লাগাইছে।
লাও লাও মা লাও, কি নেবে তুমি, কি নেবে না?
হ্যাঁ নাও, ওইটাই নাও।
না,
আচ্ছা ওইটা তোমার আজকে থেকে। হ্যাঁ, আমাকে বিয়ের পরে আর কি এ প্রথম কোনো গিফট দিল।
এই দেখো,
তুমি পেয়েছো গিফট আম্মু? তুমি গিফট পেয়েছো?
ছি, সব জিনিস মুখে দেয় না।
মানুষ খারাপ বলবে তো, মুখে দেয় কেউ বলো?
আর এটা চয়েস হয়েছে,
তো দেখাও একটা শার্ট খুলে দেখাও দেখি কেমন লাগে হয়েছে শার্টটা।
এই দেখো, তোমার চয়েস হয়েছে
ও আচ্ছা, অনেক সুন্দর শার্ট। হ্যাঁ আমার পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আপনারাও কমেন্টে জানাবেন মোর পছন্দ কেমন। থেকে এই শার্টটাই বেশি পছন্দ হয়েছে বলো?
ওইটা, আর আমাকে এটা সব থেকে বেশি ভালো লাগছে।
এইটাই বেশি ভালো লাগছে আমার, এরকম একটা আছে। ও আচ্ছা, তাহলে তোমার এইটা ভালো লাগছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার জন্য কিচ্ছু নেইনি, কিচ্ছু নেইনি।
তোমার ওইটা ঠিক আছে।
তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর দুইটা শার্ট গিফট করার জন্য। তো আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলো এদিক নেহারি কিন্তু হয়ে যাবে।
আমি ভুলেই গেছি।
চলো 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 বাবা চলো।
এক লাও তুমি, আমি ওখানে যাই।
আমি যে ময়ূর হচ্ছে রান্না শেষ, নেহারি রান্না, নেহারি রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে রুটি করছে মৌ, এদিকে রুটি হচ্ছে। আর এখন যে আমি এখন খাইয়ে চেক করে দেখি যে কেমন হয়েছে।
আমি গরমে ঘামে শেষ।
ও সেই কিন্তু সেই একদম, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগবে খেতে।
লাও, এটা তোমার জন্য, খায় দেখো কেমন হয়েছে।
তো দেখি এবার আমি চেক করে কেমন লাগছে।
আল্লাহ হাফেজ সবাইকে।
তো আল্লাহ হাফেজ সবাইকে আজকের মতো।